আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে পরন্ত বিকেল, এখন শসা হারভেস্ট করতেছি, কারণ আগামীকাল খুব ভোরে কিছু গাজর নিয়ে শহরে আড়তে নিয়ে যাব। তো যার কারণে চিন্তা করলাম যে সাথে কিছু শশাও নিয়ে যাই, কারণ আজকে আমি কিছু গাজর হারভেস্ট করেছি। বাজার গাজরের বাজার মোটামুটি অনেকটাই ভালো। আড়তে কথা বলে জানতে পারলাম নয়শো টাকা মন আড়তে চলতেছে। তো যার কারণে চিন্তা করলাম যে শহরে যেহেতু যাবই, তো কিছু শশাও নিয়ে যাই, দেখি শহরের বাজার কীরকম। তো ভিউয়ার্স, আগামীকাল খুব ভোরে এটা নিয়ে আমি আড়তে যাব। আড়তের বাজার কীরকম সেটা আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আজকে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে রূপাই শশা নিয়ে। রূপাই যারা চাষ করেছেন তাদের অবস্থা কীরকম সেটা আমি জানি না, তবে আমার এখানকার গাছের গ্রোথ একটু কম। ফল মাশাআল্লাহ অনেক ভালো সেট হয়েছে, হয়তো বা হরমোন স্প্রে করার কারণে ফলগুলো এরকম সেট হয়েছে। প্রতিটা গাছে অনেক সুন্দর ফল সেট হয়ে আছে। তো ভিউয়ার্স, রূপাই শশার আমি যতটুকু শুনেছিলাম মানুষের থেকে, বা যে আমাকে বীজগুলো দিয়েছে তার কাছেও আমি শুনেছিলাম যে এটা হচ্ছে একটু পানসা টাইপের, একটু পানি পানি, মানে স্বাদ কম। কিন্তু এটা আমি জানতাম না যে এটা তিতা। আপনারা যারা রূপাই শসা রোপণ করেছেন তাদের অবস্থা কীরকম আমি সেটা জানি না, তবে আমার এখানকার অর্ধেক অর্ধেকটা পানসা আর অর্ধেকটা হচ্ছে তিতা। তো তিতা শসা কখনোই আমি মনে করি না যে রোপণ করা উচিত, কারণ একবার যদি আপনি বাজারে বিক্রি করতে গিয়ে দেখেন যে কোনো পাইকার বা কেউ যদি এটা সম্পর্কে জেনে যায় যে আপনার শশাগুলো তিতা, তখন আপনার ভালো শশাও যদি আপনি নিয়ে যান তাহলে আপনি বিক্রি করতে পারবেন না বা বিক্রি করতে খুব কষ্ট হবে। তো যার কারণে আমি মনে করি যে ফল কম হোক কিন্তু ফলটা যেন ভালো হয়, এই জন্যে ভালো বীজ রোপণ করা উচিত। এখন অনেকেই আরেকটা কথা বলতেছে যে রূপাই শশা নাকি পূর্বে যেটা ছিল সেটার থেকে এটা ডিফারেন্ট। তো হয়তোবা যারা দায়িত্বে আছেন, বীজের দায়িত্বে, তারা হয়তোবা এখানে কারচুপি করতে পারে বা কোনো প্রকার সমস্যা হতে পারে, সেটা সম্পর্কে কিছু বলতে পারবো না। তবে আমার এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, ফল মাশাআল্লাহ অনেক সুন্দর ধরেছে, প্রতিটা গিটেই ফল আছে, আর ফলের সাইজও মোটামুটি অনেকটাই ভালো। প্রতিটা গিটেই ফল, একদম গোড়া থেকেই ফল আছে। তো ভিউয়ার্স, এখন এই তিতা শসা নিয়ে আমি একটু বিপদের মধ্যে আছি। পাশাপাশি আমার তুষারা আছে, তুষারার স্বাদ মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু রূপাই অর্ধেকটা তিতা, একদম মুখেই দেওয়া যায় না এমন একটা অবস্থা। এরকম পরিস্থিতিতে যদি কোনো খুচরা বা যারা বাড়িতে খায় এরকম লোক যদি এরকম তিতা শসা একবার কিনে নেয়, তাহলে তার শসা খাওয়ার প্রতি রুচি অনেকটা উঠে যায়। এরকমটা আমি অনেক সময় দেখেছি। আমি এক সময় বাসে যখন যাচ্ছিলাম, তো হঠাৎ আমি বাসের ভেতর থেকে শসা কিনে খাইছিলাম। ওই শসাটা তিতা ছিল, যার কারণে আমি পুরো শসাটাই ফেলে দিয়েছিলাম। তো এরপর থেকে দেখা যায় যে শসার প্রতি একটা রাস্তায় বা অন্যান্য জায়গায় যখন শসা দেখি তখন খাইতে ইচ্ছা করলেও ওই তিতার কারণে খাওয়ার ইচ্ছাটা উঠে যায়। তো ভিউয়ার্স, এই কারণে আপনাদের রূপাইয়ের কী অবস্থা সেটা তো বলতে পারবো না। আপনাদের যদি রূপাই শসার এরকম পরিস্থিতি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমি চাই না বা আর কেউ চায় কি না সেটা আমি জানি না, তবে টোটালি আমি চাই না যে কেউ তিতা শসা চাষ করুক। প্রয়োজনে শসা আবাদ করব না, কিন্তু তিতা কোনো শসা আবাদ করব না, এটা হচ্ছে মূল কথা। আমি চাই যে আমার মাধ্যমে হোক আর যেখান থেকেই হোক, যেন তিতা যেগুলো যেগুলো শশার জাত আছে, বা আমি এর আগে জনতা চাষ করেছিলাম, জনতাতেও আমি তিতা পাইছিলাম, তো অন্য কেউ পাইছে কিনা সেটা আমি সঠিক জানি না, তবে আমি তিতা পাইছিলাম, এটা হচ্ছে মূল কথা। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি কেউ রূপাই শসা চাষ করে থাকেন তাহলে রূপাই শসা আপনার ওখানে কীরকম স্বাদ, তিতা আছে কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনিও আমার মতো চাষি যারা আছে বা যারা শসা চাষের প্রতি আগ্রহী তাদেরকে জানাইতে পারেন যে রূপাই কি আসলেই তিতা নাকি রূপাইয়ের অন্য কোনো সমস্যা হচ্ছে, সেটা সম্পর্কে আমাদের চাষিদের অবগত থাকা উচিত। কারণ আমরা কেউই চাই না যে আমরা অখাদ্য, যেটা খাওয়া সম্ভব না, এরকম কোনো ফল চাষ করি। তো ভিউয়ার্স, ফলন যতই ভালো হোক, দেখেন একদম প্রতিটা গিটে গিটে এত সুন্দর ফল সেট হয়েছে যে বলার বাইরে, একদম অসংখ্য ফল সেট হয়ে আছে। কিন্তু কথা সেটা নয়, কথা হচ্ছে যে যদি ফল যদি খাওয়া না যায় সেক্ষেত্রে তো সেটা যত ভালোই ধরুক সেটা তো অখাদ্য। এই জন্যে যারা রূপাই চাষ করেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন।